Hello guys, welcome to back my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তা হাই, আমি বাসন্তী। তো তোমরা আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি কী বিষয় নিয়ে ভিডিও করছি। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, স্কিপ করলে ভিডিওটি জানতে পারবে না বা দেখতে পারবে না কী কী দেখাচ্ছি। তো প্লিজ কেউ স্কিপ করো না। তো এটা আমার লাইফে ফার্স্ট ব্লগ, তাই তোমরা প্লিজ ভিডিওটি দেখো, তো ভালো লাগবে, আশা করছি ভালো লাগবে। তো আজকাল সবার ঘরে ছোট বড় সবার যে যার মতন করে গোপাল সবাই আছে, সবার ঘরে আসে। আর তোমরা তো জানো যে চার তারিখ থেকে, আগস্টের চার তারিখ থেকে ঝুলন উৎসব শুরু হয়ে গেছে, আর janmashtami পর্যন্ত ঝুলন উৎসব থাকবে। তো ঝুলন উৎসব এখানে শুরু হয়ে গেছে। তো এটা জামালপুরে ঝুলন হচ্ছে। তো জামালপুরে ঝুলনে এখানে হচ্ছে দেখো ঝুলনে কত মেলা বসেছে, প্রচুর লোক, প্রচুর ভিড়, আর রকমের রকমের অনেক মেলা বসেছে, অনেক রকমের স্টল দিয়েছে, যেটা তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। এই দেখো সব রকমের স্টল দিয়েছে, দুই পাশে প্রচুর দোকান, প্রচুর ভিড় হয়েছে। এই মানে আমরা যে সময় গেছি ওই সময় থেকে নিয়ে প্রচুর ভিড় হয়ে গেছে। আরও রাত যত মানে সন্ধ্যার দিক হচ্ছে তত যেন ভিড় বাড়তেই থাকছে। তো দেখতে থাকছো, এই দেখো খুব ভিড়, দোকানগুলো স্টলগুলো দেখো সব রকমের, তোমাদের দেখলে ভালো লাগবে। তো দেখতে থাকো। তো চলো, এই হচ্ছে ঝুলন উৎসবে সব কিছু মেলা। দেখো সব রকম কত রকমের দোকান বসেছে, স্টল তো দেখছো, দেখো গাইস, দেখো তো স্টলগুলো দেখো, অনেক রকম কত পুতুল দেখো, আর বাচ্চাদের খেলনা। এই এই খেলনাগুলো অবশ্য আমি আমার মেয়ের জন্য কিছুটা নিয়েছি যাতে ও খেলতে পারে। হ্যাঁ, সেই জন্য অনেক দিন থাকবে এই খেলনা নিয়ে এসেছি, যেগুলো দেখানো হয়নি। তো চলো মেন বিষয় যাচ্ছি যেটা তোমাদের দেখানো। তো এই দেখো, এই যে গান্ধী গান্ধীর যে কাছে ছবি, যেখানে হচ্ছে ঝুলন উৎসব শুরু হচ্ছে, ঝুলনের ঠাকুর সব ওখানে আছে। সেখানে রাধা কৃষ্ণ দুলছে, বাদ বাকি সব আরও যত সব ঠাকুর ওখানে ঠাকুর তৈরি করেছে, সব ঠাকুর ওখানের মধ্যে আছে। পুরোটা আমি যতটা পেরেছি কভার করেছি। তুমি তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। এরকম ঝুলন দেখেছো বললে তো মনে হয় না, যদিও দেখো প্লিজ কমেন্ট করে জানাবে। এই যে সব রকমের ঠাকুর এখানে রয়েছে, আর প্লাস এখানে রাধা কৃষ্ণ তো দেখানো যাচ্ছে যে রাধা কৃষ্ণ ঝুলছে, দোলনার মধ্যে ঝোলা ঝোলানো হচ্ছে, সবাই ঝোলাচ্ছে দোলনাতে। তো দেখো তোমরা, হ্যালো গাইস, সবাই দেখো যে কেমন হয়েছে জানি না, পুরো তো দেখতে পাচ্ছ প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষের ভিড় হয়েছে। এই যে রাধা কৃষ্ণকে এবার দেখাচ্ছি, রাধা কৃষ্ণ যে যে কাজ এটা গুরু দক্ষিণা সব করছে। এই যে রাধাকৃষ্ণ ঝুলছে, এখানে রাধাকৃষ্ণকে সবাই দোল দিচ্ছে, যে কৃষ্ণ করছে। তো এখানে সব রকমের ঠাকুর, যত ঝুলনের যত ঠাকুর হয় সব ঠাকুর এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছ তো পুরোটা দেখানো হয়ে গেছে। এবার দেখানো হয়ে গেছে যে যাব, ঠাকুর দেখানো হয়ে গেছে। এটা হচ্ছে ঝাড়বাতি। এই হচ্ছে রাধাকৃষ্ণ, যেখানে ঝুলনের যে ঝুলন যাত্রা যে রাধাকৃষ্ণ হয়, এই যে বাইরের পথে। এবার আমরা বাইরে বেরিয়েছি, আরও বাদ বাকি যেগুলো দেখানোর আছে। দেখো গাইস কত মেলা বসেছে, প্রচুর লোক, প্রচুর লোক দেখতে পারো। তোমরা চাইলে এখানে আসতেই পারো। ঝুলন যাত্রা অষ্টম janmashtami পর্যন্ত ঝুলন হবে, তো তোমরা চাইলে এখানে চলে আসতে পারো। তো দেখো গাইস কত ভিড়, কত মেলা হয়েছে, এক গাদা স্টল, প্রচুর স্টল দিয়েছে, নানা রকমের স্টল। তোমাদের ভালো লাগবে আশা করি। কত কিউট কিউট ডল আছে দেখো, দেখো সব ভিড়, প্রচুর ভিড় হয়েছে। রঙের রকমের রকমের সব স্টল দিয়েছে। তো ব্যাগ আছে, ব্যাগের স্টল দিয়েছে এখানে। ব্যাগের স্টল দিয়ে দেখো অনেক মানে নানা রকমের ব্যাগ এখানে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। প্রচুর প্রচুর ভিড়, প্রচুর মানুষ আছে। আর janmashtami মানেই তো সবাই জানো, সবার বাড়িতেই গোপাল থাকে, যে হ্যাঁ সবাই ছোট বড় যে যেমন করে পারে করে। দেখো গাইস কত ভিড়, শুধু তোমরা দেখো এত ভিড় হয়েছে যে কি বলবো, প্রচুর। দেখো ঝুলনে, এই হচ্ছে ঝুলন। তো আশা করি দেখছো কত ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর, রোজ প্রচুর ভিড় হয়। তো স্টলগুলো শুধু দেখো, দেখো স্টলগুলো শুধু দেখতে থাকো, শুধু রকমের রকমের সব, এমনকি খাওয়া দাওয়ারও মানে স্টল বসেছে, যেখানে জিলিপি বাদাম সব রকমের এই স্টল দেওয়া হয়েছে। তারপরে এখানে সব এই যে এই এই একটা আইসক্রিমের স্টল বসানো হয়েছে, এখানে এখানে স্টল বসেছে। আরও সব রকমের খেলনা, টয়, টয়ের প্রচুর বসেছে এখানে। তো দেখতে পাচ্ছ গাইস কত স্টল হয়েছে ঝুলনে, মানে কি বলবো। আর এক চলে এসছে এখানে সব বাচ্চাদের যত মানে দোলনা বসেছে। এই দোলনাতে দেখো বড় ছোট মানে সবাই সবার মতো করে দোলনায় মানে চড়তে পারবে নাগরদোলনায়। দেখতে পাচ্ছ এই দেখো দেখো সব রকমের স্টল বসেছে, বাচ্চাদেরও বসেছে, বড়দেরও বসেছে, সবাই মানে চড়তে পারবে এর মধ্যে। তো দেখতে পাচ্ছ তো আমার মেয়ে একদমই ছোট, আমার মেয়ে তো বসতে পারবে না, তাই আমার মেয়েকে আর মানে বসানো হয়নি। আমরা ভেবেছিলাম এটাতে চড়বো, বাট পরে রাত হয়ে গেছিলো, তখন আর চড়া হয়নি, চলে এসেছি। তো তোমাদের কেমন লাগলো একটু দেখো। তার প্লিজ তোমরা যদি কেউ এই ঝুলন আসতে চাও প্লিজ তাড়াতাড়ি চলে এসো, মিস করো না। আর কমেন্টে জানাও কারা কারা ঝুলন এরকম ঝুলনে মানে দেখেছো, এরকম ঝুলনে এত মেলা বসে, এখন এত দোকান ইয়ে বসে। হুম, আমাদের এখানে তো প্রচুর দোকান, প্রচুর। মানে এটা হচ্ছে পূর্ব বর্ধমানে জামালপুর, জামালপুরে ঝুলন যাত্রা হয়েছে, একদম দামোদরের পাশেই ষোলোটা বসে ব্রিজের ওখানে প্রচুর মেলা হয়, প্রচুর মেলা হয় গাইস। তোমাদের তোমরা যদি আসো তো অবশ্যই চলে আসো। কমেন্ট করে জানাও যে কার কার এই ঝুলন দেখতে ভালো লাগে বা ঝুলনে গেছো, এরকম জিনিস দেখেছো। তো আমি আমার তো খুব ভালোই লেগেছে, গেছিলাম, খুব মজা হয়েছে। তোমরাও যদি এরকম আসতে চাও প্লিজ কমেন্ট করে জানাও ঝুলন আসো।
কিচ্ছু ইয়ে হয়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এত তাড়াতাড়ি।
প্রচুর দোকান বসেছে, প্রচুর দোকান বসেছে, অনেক রকমের দোকান। আর গাইস এত ভিড়, প্রচুর ভিড়, এরকম ভিড় মনে হয় দেখা যায় না। তোমরাও চাইলে আসতে পারো ঝুলন উৎসবে। আর janmashtami অবধি ঝুলনটা থাকবে, ঝুলন যাত্রা। তোমরা যদি চাও janmashtami র আগে চলে আসতে পারো। তো ঝুলন দেখতে প্লিজ চলে আসো গাইস, অনেক অনেক ইয়ে ভালো লাগবে তোমাদের। তো দেখতে পাচ্ছ অনেক রকমের যে পুতুল, টয়, অনেক রকমের খাবারের জিনিস বসেছে, সব কিছু ওখানে মানে পাওয়া যায়। তো এইটুকুনি ছিল আমার ব্লগটা। তোমাদের যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটি। তো আজকের মতন এইটুকুনি ঝুলন যাত্রা। তো টাটা। তোমরা প্লিজ কমেন্ট করে জানাও কে কে ঝুলন দেখেছো বা ঝুলন দেখতে আসতে পারবে, প্লিজ কমেন্ট করে জানাও।
অনুষ্ঠানে কোনো প্রকার দই লস্যি অর্ডার দেওয়া কিংবা কফি মেশিন অর্ডার দেওয়ার থাকে, তাহলে অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
টাটা। এই হচ্ছে ঝুলনের লাস্ট পার্ট, তোমরা প্লিজ চলে এসো।
বাবা গঙ্গাধর।